এসডিপিআই এর আন্দোলন, S D P I national president M K Faizi গ্রেপ্তার কেন ইডি তুমি জবাব দাও।
SDPI সভাপতির গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশ জুড়ে তীব্র আন্দোলন। Social Democratic Party of India S D P I এর সর্বভারতীয় সভাপতিকে অর্থনৈতিক তছরূপের অভিযোগে গ্রেপ্তার করেছে ইডি। তবে দলীয় সূত্রে ও সমর্থকদের দাবি, ওয়াকফ বিল প্রত্যাহার আন্দোলনের কারণেই তাকে পরিকল্পিতভাবে আটক করা হয়েছে। এই ঘটনার পর দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিভিন্ন রাজ্যে এসডিপিআই কর্মী ও সমর্থকরা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেছেন। তাদের অভিযোগ, এটি সরকারের রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ এবং বিরোধী কণ্ঠরোধের চেষ্টা। অন্যদিকে ইডির পক্ষ থেকে জানানো হয়েছে যে এটি একটি অর্থনৈতিক দুর্নীতির মামলা এবং এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ওয়াকফ বিল প্রত্যাহার আন্দোলনের কারণে এই গ্রেপ্তার হয়েছে, যা একটি কৌশলগত রাজনৈতিক পদক্ষেপ হতে পারে।
আমাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরকারকে হুঁশিয়ারি সুরে বলতে চাই যে এম কে ফাইজিকে গ্রেপ্তার করে এসডিপিআই এর যে আন্দোলন, সে আন্দোলনকে বন্ধ করা যাবে না। আজকে ওয়াকফ বিল আজকে ভারতবর্ষে নিয়ে এসছে। আমরা বলতে চাই, এসডিপিআই বলতে চাই।
এসডিপিআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যাবে এবং আন্দোলন আরও তীব্র করবে। দলটির কর্মীদের মতে, এটি শুধুমাত্র একজন নেতার বিরুদ্ধে নয়, বরং পুরো আন্দোলনকে দমন করার একটি চেষ্টা। আমরা সরাসরি এসডিপিআই কর্মীদের মতামত জানার চেষ্টা করব এবং আন্দোলনের ভবিষ্যৎ কৌশল সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের প্রতিনিধি রয়েছেন এবং আমরা তার কাছ থেকে সরাসরি পরিস্থিতির আপডেট নেব।
আপনাদের কি মনে হচ্ছে যে এম কে ফাইজি আপনাদের সর্বভারতীয় সভাপতি, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে?
আপনারা জানেন, সম্প্রতি ওয়াকফ বিরোধী আন্দোলন নিয়ে গোটা ভারতবর্ষব্যাপী Social Democratic Party of India গোটা ভারতবর্ষব্যাপী একটা আন্দোলন গড়ে তুলেছে এবং এই আন্দোলনে গোটা ভারতবর্ষের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। সেই আন্দোলনকে ভয় পেয়েছে আমাদের ফ্যাসিবাদী সরকার। সেই আন্দোলনকে দমিয়ে রাখার জন্যই মূলত একটা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই আমাদের সভাপতি এম কে ফাইজি সাহেবকে তিনি গ্রেপ্তার করেছেন এবং ওনারা মনে করেছেন যে গ্রেপ্তারের মধ্যে দিয়ে হয়তো এই আন্দোলন দমিয়ে যাবে।
ইডির তরফ থেকে কি অভিযোগ আনা হচ্ছে যে এম কে ফাইজি কি কারণে ইডি গ্রেপ্তার করেছে, কি কি আর্থিক তছরূপ করেছে, আপনাদের কি মতামত?
ইডির তরফ থেকে মূলত ওরা যেটা অভিযোগ জানিয়েছে যে আর্থিক তছরূপ করেছে আমাদের সভাপতি সাহেব, কিন্তু এই ব্যাপারে সভাপতি সাহেবকে এর আগে ডেকে পাঠিয়েছিল। সভাপতি সাহেব তার পূর্ণ সহযোগিতা করেছে ইডির সঙ্গে। ইডির তরফ থেকে কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং ইডির কোনো প্রমাণও, আর্থিক তছরূপের কোনো প্রমাণও পায়নি। মূলত এই দীর্ঘ যে আন্দোলন গড়ে তুলেছে সেই আন্দোলনকে ভয় পেয়েই তারা এই অভিযোগটাকে আবার সামনে নিয়ে এসেছে এবং তাকে গ্রেপ্তার দেখিয়েছে। মূলত এটা একটা রাজনৈতিক প্রোপাগান্ডা, মূলত রাজনৈতিক স্বার্থে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর্থিক তছরূপের কোনো অভিযোগ আসেনি। আমরা যদি দেখি গোটা ভারতবর্ষব্যাপী বেশ কিছু ব্যবসায়িক তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তছরূপ করে তারা বিদেশে পালিয়ে গেছে। তাদেরকে গ্রেপ্তার করার বা তাদেরকে দেশে ফিরিয়ে আনার কোনো হেলদোল নেই সরকারের। একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে মিথ্যা অভিযোগ জানিয়ে গ্রেপ্তার করা হয়েছে, এটা মূলত একটা রাজনৈতিক প্রোপাগান্ডা, এর বেশি কিছু নয়।
আপনারা এই এই যে গ্রেপ্তারের বিরুদ্ধে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন তা ভাবছেন?
মূলত এই গ্রেপ্তারের বিরুদ্ধে, এই গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষব্যাপী আমরা আন্দোলন গড়ে তুলেছি। কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু সহ পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা সমস্ত রাজ্যেই আমরা আন্দোলন গড়ে তুলেছি। আজকেও আমরা রানীনগর বিধানসভায় ইসলামপুরে আন্দোলন করেছি এবং আগামীতেও যতদিন একে গ্রেপ্তার থেকে রেহাই মুক্তি না দেওয়া হচ্ছে ততদিন এই আন্দোলন গড়ে তুলবে। সঙ্গে সঙ্গে ওয়াকাফ বিরোধী যে আন্দোলন সেটা আরও আরও তীব্রতর রূপ নেবে এবং গোটা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটা প্রত্যন্ত মানে প্রতিটা গ্রাম পর্যন্ত আমরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব।
শুনে নিলাম আমরা রানীনগর ওয়ান ব্লক এসডিপিআই কমিটির সদস্য ফিরোজ শেখের কথা। দর্শক মণ্ডলী, যে কারণে এম কে ফাইজিকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মতে কোনো আর্থিক তছরূপের অভিযোগ আছে, কিন্তু সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এবং আমরা জানলাম যে ওয়াকফ বিলের যে বৃহত্তর আন্দোলন এসডিপিআই গোটা ভারতবর্ষ জুড়ে করে চলেছিল, সেই জন্য তাকে রাজনৈতিক চরিতার্থ স্বার্থে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা শুনলাম থট নিউজের মাধ্যমে। Thought news আপনাদের পাশে, আপনাদের সাথে, খবরে আছি, সবাই পাশে থাকবেন, ফলো করবেন।